জিন্দা বলেছেন, সেখানে আমাদের নবী কি মরা? কথা বলেন, মরা? আমাদের নবী ইন্তেকাল হয়েছে, ওফাত হয়েছে, ঠিক আছে, কিন্তু ওফাতের পরে, ইন্তেকালের পরেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন কবর শরীফে সরাসরি জিন্দা রয়েছে। এটাই হলো আহলে সুন্নাহ ওয়াল জামাতের অন্যতম আকীদা। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? তো এই সাহাবী গাছের গোড়ায় পানি দিতেছে, কেউ একজন আসি বলতেছে, আমার নবী ইন্তেকাল হয়েছে, ওফাত হয়েছে। কথা কি বোঝা যাচ্ছে ভাই? এই কথা যখন বললেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার ইন্তেকালের খবর শুনে সাহাবী এটা কেমন করছে? এটা কেমন আশ্চর্য কথা! সাহাবী কেমন করছে এটা বললে আপনি অবাক হবেন। সাহাবী আল্লাহর দরবারে হাত তুলে দিয়েছে। কথা বলেন, কি তুলে দিয়েছে? হাত তুলে দিয়েছে। তিনি বলতেছে, ফাকালা আল্লাহুম্মা ইযহাব বাসরি হাত্তা লা আরা বাদা হাবিবি মুহাম্মাদিন আহাদান ফাকাফফা বাসারাহু। আমার নবীর এই সাহাবী আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে হাত তুলে দিয়েছে, হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করছেন, বলতেছে, আল্লাহ, আল্লাহ, তুমি আমার চোখের দৃষ্টিটা নিয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ, তুমি আমাকে অন্ধ বানিয়ে দাও। মানুষ চোখের পাওয়ার খোঁজে, কিন্তু আমার নবীর এই সাহাবী বলতেছে, আল্লাহ, তুমি আমাকে এখনই অন্ধ বানিয়ে দাও, তুমি আমার এখনই চোখের পাওয়ার নিয়ে যাও। এটা তো বড় বিস্ময়কর ব্যাপার স্যাপার। তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবী আল্লাহকে বলতেছে, আল্লাহ, যেই চক্ষু দিয়ে আমি তোমার নবীকে আর দেখতে পাবো না, আল্লাহ, এই চোখের জ্যোতির আর কোনো দরকার নাই। সুবহানাল্লাহ বলে। আল্লাহ, যে পাওয়ার দিয়ে, চোখের যে পাওয়ার দিয়ে তোমার নবীর সৌন্দর্য আর আমি দেখব না, আল্লাহ, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার পরে আমি এই জমিনে আর কোনো সৌন্দর্য দেখতে চাই না। আল্লাহ, এখনই তুমি আমাকে অন্ধ বানিয়ে দাও। ঠিকই আল্লাহ তার দোয়া কবুল করেছেন। আমার নবী সাহাবী রসুলুল্লাহর প্রেমে অন্ধত্ব বরণ করে নিয়েছে।
আরেকটু জোরে বলে। এটাই হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামের নবী প্রেম। আমার নবীর ইশক মুহাব্বতে হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় কেউ চোখের জ্যোতি বিসর্জন দিয়েছে, আমার নবীর ভালোবাসায় কেউ নিজের জান পর্যন্ত উৎসর্গ করেছে, আমার নবীর ভালোবাসায়, আমার নবীর ভালোবাসায় জীবন পর্যন্ত দিয়ে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা কি, আমরা কি, আমরা কি দিতে পারছি?